আগের ভিডিওতে তোমরা সকলেই দেখেছো যে আমরা তারাপীঠে গিয়ে আবার দ্বিতীয়বারের জন্য মায়ের সামনে দাঁড়িয়ে কিন্তু বিয়ে করেছি। কিন্তু তারাপীঠ থেকে আসার সময় আমরা কি কি খাওয়া দাওয়া করেছি আজকের ভিডিওতে সেই সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আর একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. আমার হাতে যে প্রসাদটা আলতা মাখা দেখতে পারলে ওটা কিন্তু মায়ের চরণের প্রসাদ, আমরা ওটাই নিয়ে এসে সবাই মিলে ভাগ করে খেয়েছি। তারপরে কিন্তু আমরা ড্রেস ট্রেস চেঞ্জ করে এখন ব্যাডিং পত্র গুছিয়ে রেডি হয়ে গেছি, কারণ আমাদের হোটেল এখন ছেড়ে দিতে হবে। তো আমাদের সেই অনুযায়ী কথা ছিল যে আমরা বারোটা অবধি জাস্ট থাকবো, তারপর আমাদের থাকার কোনো প্ল্যান ছিল না। তাই আমরা সবাই কিন্তু এখন ব্যাগটা গুছিয়ে নিয়ে চলে এসেছি নিচে। নিচে গিয়ে দেখি সবাই বসে রয়েছে, কারণ হোটেলের যে লোকটা ছিল সে ছিলই না। এবার কার কাছে চাবি দিয়ে আসবো, টাকা পয়সা মিটিয়ে কার কাছে দিয়ে আসবো, তাই আমরা কিন্তু বসে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তারপরে ফাইনালি কিন্তু ওই ছেলেটা আসলো। আর এখন হচ্ছে টাকা দিতে গিয়েও অসুবিধা হয়ে গেছে, কারণ এখানে ফোন পে নাকি চলে না। তাই কি করবো, অনেকক্ষণ বসে থাকতে থাকতে আমি এই অ্যাকোয়ারিয়ামের মাছগুলো দেখছিলাম। আর বসে থাকতে থাকতে আমাদের সববার খুব খিদে পেয়ে গেছিলো। তো তারপর অনেক জোড়াজুড়ির পরে ওরা কিন্তু ফোন পেতে টাকাটা ফাইনালি নিল। তারপরে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। আর বেরিয়ে ভাবলাম যে আগে একটুখানি খাওয়া দাওয়া করা যাক, কিন্তু তার আগে আমাদের যে ব্যাটিং পত্রগুলো ছিল সেগুলো সব গাড়িতেই রেখে যাব। খালি খালি আর ওই ব্যাটিং পত্র নিয়ে আমরা ঘুরে বেড়াবো না, একটু কষ্ট হয়ে যাবে। তাই এই রোদের মধ্যে কিন্তু আমরা এখন ছাতা না নিয়ে বেরিয়ে পড়েছি। আর যেতে যেতে দেখি একটা সম্পূর্ণ ভেজ একটা রেস্টুরেন্ট ছিল, তো ওটাতেই কিন্তু আমরা ঢুকে পড়েছি, কারণ পুজো দিয়ে এসে ভাবলাম একটু নিরামিষই খাওয়া যাক। আমরা অর্ডার করেছিলাম এখানে দু প্লেট ভেজ থালি, আর তার সাথে অর্ডার করেছিলাম দুটো ভেজ ধোসা। তো এই দেখো ভেজ থালির পুরো প্ল্যাটারটা, এর মধ্যে রাইস ছিল, তার সাথে কিন্তু পাঁপড় ছিল, আবার ছোট ছোট পাঁপড় আলু ভাজা ছিল, তার সাথে আলু পোস্ত ছিল, আবার পটল আলু সোয়াবিন দিয়ে একটা তরকারি ছিল, আর এই পাতলা ডাল ছিল। আমি তো একটুখানি ওই আলু ভাজাগুলো ট্রাই করে দেখছিলাম, বেশ ভালোই লাগছিল আর প্রচণ্ড মুচমুচে ছিল। তা আমি আমার বরকে বলছিলাম যে তুমি একটুখানি খেয়ে দেখো, বেশ ভালো। তো আমাকে বললো যে না, আগে তুমি যেটুকু খাবা খেয়ে নাও, তারপরে আমি খাবো। তা আমি কিন্তু নিয়ে নিয়েছি। আর যতটা পরিমাণে রাইস ছিল আমার তো হয়ে যাবে, আমার আর লাগবে না। এবার এই ডালটা যখন আমি ঢালবো না, পুরো মনে হচ্ছে পাতলা জল ঢালছি। তাই আমি তো পুরো এক চুমকে ডালটা খেয়ে নিয়েছি, খালি খালি আর প্লেটে ঢালিনি, কারণ ওর মধ্যে ডালের কোনো অংশই ছিল না, শুধু পাতলা ডাল ছিল, পাতলা ঝোলই ছিল। তো ওই মধ্যে কিন্তু আমি নিয়ে নিয়েছিলাম এই আলু পোস্তটা। এবার একটুখানি লেবু চিপে বেশ ভালো করে মাখিয়ে এবার একটুখানি খেয়ে দেবো। মেন কথা, সমস্ত খাবার প্রচণ্ড ঠান্ডা ছিল, কিন্তু কি করবো, আমাদের সবার প্রচণ্ড খিদে পেয়েছে, তাই আমরা আর কিছু বলিনি, আমরা চুপচাপ কিন্তু সমস্ত কিছু এখানে খেয়ে নিচ্ছিলাম। আমার বেশ আলু পোস্তটা ভালোই লেগেছিলো, আর ওই বিশেষ করে ওই পাঁপড় ছিল আর তার সাথে ওই আলু ভাজাগুলো ছিল, ওর জন্য আরও বেশি ভালো লাগছিলো। তারপরে আমি এই সোয়াবিনের তরকারিটা একটু নিয়েছিলাম, মানে পটল আলু সোয়াবিনের তরকারি। এটা তো আরোই ঠান্ডা ছিল, বাট এটা দিয়ে না কেমন একটা যেন মানে লাগছিল, মনে হচ্ছিল এটা বাসি। আমরা তো বলেই দিয়েছিলাম যে এই তরকারিটা কি বাসি, তো বললো যে না, এটা নাকি আজকেরই সকালবেলার, তাই আর কিছু বলিনি, আমরা চুপচাপ খেয়ে নিয়েছি। এদিকে আমার তো ভাত প্রায় খাওয়া কমপ্লিট, আর ততক্ষণে ধোসাটা এসেছে। আর তাই আমি ওকে বললাম যে ঠিক আছে তুমি আগে ধোসাটা অর্ধেকটা খেয়ে নাও, মানে যতটুকু খাবা আর কি। দেখো ধোসার ভেতরে কিন্তু ভালোই মশলা টশলা দেওয়া ছিল, পুরোটাই ভেজ ছিল। তারপরে কিন্তু আবার ভাত তরকারি সব দিতে এসেছিলো আবার করে। আমি তো প্রথমে ভাত নিতেই চাইনি, বাট ও আমাকে বললো যে না তুমি আর একবার ভাত তরকারি সব কিছু নাও, আমি খাবো, কারণ ধোসাটা আমি অল্প খেয়ে তোমাকে দিয়ে দেবো, তারপর আমি ভাত খাবো। আর এই দেখো ডালটা এবার কিন্তু একটুখানি ঘন করে দিয়েছে, কারণ আমি বলেছি আগেরবার পুরো ঝোল দিয়েছিলে, কোনো ডালের অংশই ছিল না। তারপরে আমি একটু তরকারি দিয়ে খাওয়া দাওয়ার পরেই দেখি অমিত দাকেও এখানে ধোসাটা দিয়ে দিয়েছে অনেকক্ষণ পরে। তারপরে আমি চেয়েছি যে আমাকে একটু আলু ভাজা দেওয়া যাবে, দেখি অল্প আলু ভাজা দিয়ে গেছে। আর প্লেটটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নিয়েছি, সমস্ত কিছু বরের কাছে দিয়ে আমি কিন্তু ধোসাটা নিয়ে নিয়েছি। ও দেখো অল্প একটু ধোসা খেয়ে আমাকে কিন্তু দিয়ে দিয়েছে, বাট এতখানি ধোসা আমি খেতে পারবো না, কারণ আমার একেতেই ভাত খেয়ে প্রচণ্ড পেট ভরে গেছে। আমি জাস্ট একটুখানি খেয়ে দেখবো যে ধোসাটা আদৌ ভালো খেতে কি না, তার সাথে এই চাটনি আর সাম্বারগুলো কেমন খেতে সেটা একটুখানি খেয়ে দেখবো। তো এর ভেতরে কিন্তু বাদামও দেওয়া ছিল, আমার বেশ ভালোই লেগেছে মোটামুটি, মানে ভাত তরকারির থেকে এই ধোসাটাই আমার বেশি ভালো লেগেছে। আর ও সেটাই বলছিল যে ধোসাটাই ভালো হয়েছে। আমরা ভেবেছি বাড়ি চলে আসবো, এর জন্য আর মায়ের প্রসাদের জন্য টিকিট কাটিনি, দশটার দিকে কাটতে হতো টিকিটটা, যেহেতু দেড়টা দুটোর সময় দেয় ততক্ষণে আমরা হাফ রাস্তা চলেও আসবো বাড়ির জন্য, তার জন্য কিন্তু আর আমরা খাবার অর্ডার করেছিলাম না, তাই নর্মাল হোটেল থেকেই খেয়ে দিয়ে কিন্তু আমরা বেরিয়ে পড়েছি সবাই মিলে। এখন একটুখানি বাজারটা ঘুরে দেখবো বলে, আর তার সাথে বাড়ির জন্য প্রসাদ নিতে হবে। আমরা যে পান্ডার কাছ থেকে পুজো দিয়েছিলাম ওনার কাছে জিজ্ঞাসা করেছিলাম যে সব থেকে ভালো প্যাড়া কোন দোকানে পাওয়া যায়, তো আমাদের নাম বলেছিল যে পৃথিবী আর কাকাতোয়া। তো আমরা সেটাই খুঁজছিলাম, কিন্তু আমরা খুঁজতে খুঁজতে বহুত দূরে চলে গেছিলাম, এম বাজারের অবধিও চলে গেছিলাম, বাট কোথাও আমরা না পৃথিবী খুঁজে পাইনি, আসলে চিনি না। তো বললো অনেকটা নাকি আরও হাঁটতে হবে, তাই চলে এসেছিলাম নর্মাল মার্কেটে, যেখান থেকে আগেরবার আমরা প্রসাদ নিয়ে গেছিলাম সেখানে এসেছিলাম। তো এখানে কিন্তু আমি অনেক গয়নাগাটির দোকান দেখতে পেরেছিলাম, প্রচুর তোমাদের ল্যাংচার দোকান ছিল অনেক বড় বড়। আগের বার এসে আরও বড় বড় ল্যাংচা দেখেছি, এখন আর অত বড় বড় ল্যাংচা আমি দেখতে পাইনি। তার সাথে পেয়ারা মাখা বিক্রি হচ্ছিলো, আমার তো ভীষণই লোভ লাগছিলো, কিন্তু যেহেতু মাত্র আমি ধোসা আর ভাত খেয়েছি তা আমাকে তো কিনে দেয়নি। বললো চলো আগে প্যারাটা কিনে নিই, কারণ ওটা তো সবাইকে দিতে হবে না। যেতে যেতে দেখি সুন্দর আচারের দোকান, তার সাথে ঠাকুরের দোকান, এত ভালো লাগছিল না দেখতে। তো আমরা তো ভেতরে কোথাও পৃথিবী খুঁজে পাচ্ছিলাম না, তার জন্যই কিন্তু আমরা অন্য একটা শঙ্কর প্যারার দোকানে চলে এসেছিলাম। তো এখানে দেখি বানাচ্ছে প্যারাগুলো, তো আমরা বললাম যে আমাদেরকে একটুখানি দাও, একটু টেস্ট করে দেখি যে কেমন। তো আমাদেরকে ভেঙে কিন্তু একটু দিল। এখন আমরা এই ভাঙাটুকুই কিন্তু চারজনা মিলে টেস্ট করে দেখবো যে কেমন লাগে খেতে। তো সবাই খেয়ে বললো প্রচণ্ড মিষ্টি, মানে একদমই ভালো লাগছিল না। তো আমিও সেটাই বুঝলাম যে প্রচণ্ড মিষ্টি ছিল। তাই আমরা কিন্তু চলে এসেছিলাম আর একটা দোকানে। তো এই দোকানেও প্রচণ্ড মিষ্টি ছিল, এর পাশের দোকানেও অতটা বেশ ভালো ছিল না।
তারপরে দেখলাম এই রুদ্রাক্ষগুলো বিক্রি হচ্ছিলো, এগুলো তো একটুখানি ভাঙা দেখলাম। দেখতে দেখতে দেখি সামনেই রয়েছে কাকাতুয়া, তাই আমরা চলে এসেছি কিন্তু কাকাতুয়া। এই কাকাতুয়াতেও কিন্তু ভালো প্যারা পাওয়া যায়। আর এখানে দেখো সামনে একটা কাকাতুয়াও ঝোলানো, আর এই কাকাতুয়াতে কিন্তু প্রচুর রকমের আচারও পাওয়া যায়, বাট আমি একটা আচারও কিনি। আমরা এখানে শুধু প্যারাই কিনতে এসেছিলাম, তাই এখান থেকে এই কিনেই কিন্তু আমরা গেছিলাম। আর তারপরে দেখি I love Tarapith রয়েছে, এখানে ধরে একটু ছবি তুলে নিয়েছি। তোমরা আমাকে কমেন্টসে জানিও যে তোমরা তারাপীঠে গিয়ে কোন দোকান থেকে প্যারা কিনেছিলে। তারপরে দেখো এরকম সুন্দর চারিপাশের প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে কিন্তু আমরা বাড়ির দিকে রওনা দিয়েছি। তো বন্ধুরা আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক শেয়ার করে দাও, আমার পেজটা ফলো করো। তো আজকের জন্য বাই। দেখো।